আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই গেস্ট আসবে বলে আমার মায়ের দল থেকে জবাই করতেছে হাঁস। দলের হাঁস, আমার মায়ের খুব পোষা হাঁস আর কি। আমি অলরেডি দুইটা জবাই করে ফেলেছি, আমি খাবো বলে আর কি, নিয়ে যাব বলে। তো সকাল থেকে আমার বোনের কাজকর্ম শুরু হয়ে গিয়েছে। আর ইতিমধ্যে আমার মায়ের একটা ছাগল ছিল, যে ছাগলটা হারিয়ে গিয়েছিল গতকাল সন্ধ্যায়, আজকে সকালে সেটা খোঁজ পাওয়া গিয়েছে, নিয়ে এসেছে কাজের লোক। সকালবেলা খিচুড়ি তুলে দিচ্ছি এক পাক এটা খাওয়ার জন্য। আর যারা আসবে, যেনারা আর কি গেস্ট আসবে, তাদের জন্য আম্মু মাটি চুলে রান্নাবাড়ি করতেছে। আমি এখানে রান্না তুলে দিয়েছি আর আব্বুকে নাস্তা দেওয়া হয়েছে। এরপর আমি চলে আসলাম আমার যেটা কাজ আর কি। হাঁস জবাই করেছে দুইটা মেহমানদের জন্য, আরও মাংস রান্না করতেছে, মুরগি প্লাস গরুর মাংস। তো এগুলো আমি মায়ের সঙ্গে একটু হাতে হাত মিলে কাজ করে দিচ্ছি, আমার বোন ভেতরের কাজগুলো করতেছে আর কি। তো আমি টুকটাক টুকটাক যা পারি সেগুলো করতেছি। এরপর আম্মু উঠে গিয়েছে, ভাবলাম আমি একটু নাড়াচাড়া করি, ভালো লাগবে। গরুর মাংস নাড়তেছিলাম, কষিয়ে নিচ্ছি আর কি সিটি দেওয়ার পর। আর এখানে হাঁসের মাংস, এই যে দেখতে পাচ্ছেন, আমার আম্মুর হাঁসের মাংসটাও অনেক টেস্টি করে রান্না করতে পারে, সেই স্বাদ সুন্দর গ্র্যান্ড বের হচ্ছিল, ভীষণ টেস্ট। যদিও আমার আম্মু গরুর মাংস খায় না, হাঁস মুরগি এগুলোই শুধু খাবে। তারপর গেস্টরা চলে আসলো, প্রায় দুপুর সাড়ে এগারোটা বাজে, এই টাইমে মেহমানরা চলে আসলো আর কি। তাদেরকে নাস্তা দেব, তারা যেগুলো নিয়ে এসেছে আর কি, দেখেন ছোট ছোট মুরগি নিয়ে এসেছে। আসলে গেস্টরা আসলে আমার বোনের বাড়ির লোকজন আর কি, আমার আব্বুকে দেখতে এসেছে। তো আমরা নাস্তা রেডি করছিলাম, নাস্তা রেডি করার পর তাদেরকে খেতে দিব আর কি। এর ফাঁকে আরও কিছু নিয়ে এসেছে, সেগুলো আমি বের করতেছিলাম। দেখেন ডিম, হাঁসের ডিম, দেশি হাঁসের ডিম নিয়ে এসেছে, তাও কিসের মধ্যে করে দেখেন গুঁড়ো গুঁড়া দিয়েছে, গুঁড়ার মধ্যে করে সুন্দর এক পদ্ধতি, ওর মধ্যে দিয়ে খাওয়া দাওয়া এখানে নাস্তা সবাই করতেছে। এগুলো হচ্ছে মেহমান। এরপর আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম আর কি পাড়ার সব বাসা ঘুরে দেখানোর জন্য ওদেরকে। আমিও সেভাবে আমাদের ওখানে গেলে আসলে কোথাও যাওয়া হয় না, বড়াম্মুদের বাসায়, বড়াম্মু চাচি ভাবিদের বাসায়, প্রত্যেকের বাসায় মেহমানদের সঙ্গে ঘুরতেছিলাম। অনেকদিন পর বের হয়েছি, ভালোই লাগতেছে, অনেকদিন থেকে আসিনি। এখানে এটা আমার একটা দাদির বাসা, এটা আমার একটা দাদি বর্তমানে আছে বেঁচে। তো তাদের সঙ্গে দেখা করে আবার বাসায় ফিরে চলে আসলাম। একদম দুপুর হয়ে গিয়েছে, যার কারণে এবার দুপুরের খাবার দাবার খাওয়া দাওয়া শুরু করতে হবে আর কি। খাওয়া দাওয়া শেষ, বিকেলও প্রায় হয়ে গিয়েছে, ওরা বের হয়ে পড়েছে, আমার বোনও চলে যাচ্ছে, তাই তো একটু খারাপও লাগবে, একসঙ্গে ছিলাম অনেকদিন, ও চলে যাচ্ছে, ওরা সবাই রেডি, আমরা এবার এগিয়ে দিব আর কি। এগিয়ে দিচ্ছি, দেওয়ার জন্য বের হয়ে পড়েছি। কথাবার্তা সবাই বলতেছে।
সবাই একসঙ্গে থাকলে ভালো লাগে, আসলে একসঙ্গে কার সবাই চলে গেলে খারাপই লাগে। এরপর ওরা চলে গেল, তারপর আমি বাসায় চলে আসলাম। আসার পর আম্মুর যেগুলো কাজ আছে আর কি সেগুলো করে দিচ্ছি, আমিও ফিরে যাব যার কারণে। এরপর সন্ধ্যার সময় আমি রেডি হয়ে পড়লাম, বাড়ি ফিরে যাচ্ছি। আজকের ব্লগটি এই পর্যন্তই।